যার মরণ নেই তার কিছু করণীয় নেই হ্যাঁ যদি মরতে হয় তো কিছু করতে হবে মৃত্যু একটা একটা পরীক্ষা ওখান থেকে পাশ শুরু হবে এই জন্য জীবনটাকে বানিয়ে নাও কাটিয়ে দিও না কাটাবার জন্য লক্ষ কোটি জানোয়ার এদের জন্য না জান্নাত না জাহান্নাম তোমার বাড়ির ছোট ছোট মুরগি চড়াই

হাসানো আমলা সুন্দর আমার হাতিস পাখের মতো ওই কথাই ইস ইন্নাদ দুনিয়া খুলে কাদলা কুম ইন্নাদ দুনিয়া খুলে কাদলা কুম ইন্না ইন্নাকুম ইন্না কুম খুলে তুমলিল আখেরা এ দুনিয়াটা তোমাদের ভোগের জন্য গোটা দুনিয়া যা কিছু দেখছো জমিনে জমিনের নিচে আসমানে চাঁদ সূর্য লক্ষ কোটি তারকা এগুলো তোমাদের খেদমতের জন্য গোটা মখলুক তোমার থেকে তোমাদের থেকে কেউ কিছু নেবে না গোটা মখলুকে বানিয়েছি তোমাদের খেদমতের জন্য গোলামি করবার জন্য তোমাদের কাজ শুধু এক আল্লাহর গোলামি করা তার হুকুমকে মেনে চলা তুমি জীবন ধন্য হবে আখেরাতে মরণের পরে হাসতে হাসতে জান্নাতে জান্নাতে কি অসুবিধা বলো এই তো আঙ্গুলে কোনো কটা তো গোটা দুনিয়া তোমাদের জন্যে

একবার চোখ বন্ধ করে ভালো করে চিন্তা করো তোমার জানা নেই কবরে কত লক্ষ বছর থাকতে হবে কেয়ামতের ময়দানে হিসাব নিকাশের জন্য আল্লাহ জেল্লে শানু কোরআনে করিমে বলতে বলছেন পঞ্চাশ হাজার বছর কোরআন আল কোরআন যার ওখানকার একটা দিন এই দুনিয়ার এক হাজার বছরের সমান সেই হিসাবে পঞ্চাশ হাজার পুল। যার নিচে আগুন চলছে তার উপরে তোমার আমালের আমা আমান বানাবো কি দিয়ে গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক এটা ওটা ডিগ্রি এসব দিয়ে আখেরাত হবে না ইমান আর ইমানের সঙ্গে সাত বছর বয়স থেকে বাপ বলবে আমি যেমন যেমন করি তুইও মা বলবে বেটি তোর এখন বয়স সাত হয়ে গেছে হাত মুখ দিয়ে আমার পাশে এসে দাঁড়া আমি যেমন যেমন করি তুইও সাত থেকে আট আট নয় দশ ক বছর হলো ভাই তিন বছর এই দশ সাত থেকে দশ পর্যন্ত তিন বছরে এদেরকে নামাজের মস্ক হ্যাবিটুয়েটেড অভ্যস্ত করা বাপ ছেলেকে ডেকে নেবে মা তার কি মেয়েকে ডেকে নেবে সাত থেকে দশ আল্লাহ রসুল এবারে দশ পেরিয়ে গেল পার হয়ে গেল দশ বছর এক এবারে কি হবে কেন এবারে বাপ বলবে আজান হয়ে গেছে শুনেছো বলে আমি চলে গেলাম তুই মা বলবে মসজিদের আজান শুনেছিস আছে তোর অজু বলে আমি আছে তোর জামাত তোর যায় মাস ওই মশাল ওই বলে নিয়ে বিচি নিয়ে এবারে তুই দাঁড়িয়ে এবার আর আমার পাশে নয় আমার পাশের তিন বছর তোমাকে আমি ট্রেনিং দিয়েছি তিন বছর কন্টিনিউ শুধু একটা নামাজের ট্রেনিং তিন বছর ধরে আমি তোর মা তোকে দিয়েছি ইনি তোর আব্বা তোকে দিয়েছে এবারে দশের পরে আর এবারে আমার পারে পাশে দাঁড়াদারি নেই আজান হয়ে গেছে মা বলবে বেটি আজান হয়ে গেছে তোর মশাল্লা কই বলে ওই আনলাই উজু আছে বলে নেই বলে উজু করে এসে নামাজে দাঁড়িয়ে আচ্ছা আল্লাহ রসুল দশের পরে যদি এরা কথা না শুনে নামাজ পড়তে না চায় না চায় এনকার করে ছেলে যদি বলে না আব্বু আমি পড়বো না বেটি যদি বলে আম্মু আমি পড়বো না তো আমরা কি করবো কিছু করার আছে না আছে আল্লাহ রসুল দয়ার নবে আর এরা হেমতুল্লি লালাবিন দয়ার নবে ও আল্লাহ তার জীবনটাকে ওইভাবে মানে দয়ার প্রতির্ভব করে তৈরি করেছে দয়ার ছাড়াই কিছু করে সেই নবী বলছে বলছে দশের পরে ছেলেকে বললে যদি একটুখালি আমতামতা আপত্তি তোলে না আমি দয়ার নবী বলছি তাকে মারো প্রহার করিও দয়া করে ছেড়ে দিও না আজকের যদি দয়া করে ছেড়ে দাও কাল কাল অথবা পরশু মহ আসবে সেইটা মার পরে যা এরপরে আর কোন দয়া নেই যদি না চায় মা দশের পরে দশ বছর পার হলো বেটিকে বলো এই আম্মি আজান হয়ে গেছে মসল্লা নিয়ে দাঁড়িয়ে যা আমি এখন পারবো না তো আল্লাহ রসুল আমাদের বলছেন ও মা তোমার বেটিকে প্রহার করো মারো আল্লাহর নাফরমানি করার জন্য হায়াত আল্লাহ দেয়নি আল্লাহর ফরমা বরদারের জন্য জীবন তোর ধন্য হবে যত আল্লাহর হুকুমের উপরে নিজের জীবনকে চালাবি দুনিয়ার প্রত্যেকটা দিন আল্লাহ তোর জীবনকে ধন্য করে দেখি আল্লাহ তোর জীবনে কি দেবার ওয়াদা করেছে যদি আমার হুকুম মেনে চলো দুনিয়া ষাট বছর এক আমি আল্লাহ তোমার অন্তরকে শান্তি দিয়ে ভরিয়ে দেব তোমাদের এই যে সংসারটা আমি আল্লাহ বরকত দিয়ে ভরিয়ে দেব দেব হাত তিন আমি আল্লাহ এখানে আমেরিকা যেখানে থাকো ইজ্জত দিয়ে ভরিয়ে দেব এখানে আর মক্কা মুকাররমায় যদি থাকো আমি আল্লাহ হেফাজত করে রাগ যদি আমার হুকুমের উপরে চলো আসমান আর জমিনের দরওয়াজা খুলে দিয়ে আমি তোমাদের কাছে বরকত পৌঁছে দেবো এগুলো আমার তোমার তোমার জীবন জীবন দুনিয়ার শান্তিময় সীমাহীন শান্তিতে দুনিয়ার যতদিন বেঁচে থাকবে একদিন তো ফিরে আসতেই হবে মৌতালে ডাক গেলে সেই দিন তোমার জীবন কাটাবার জন্যে আটটা জান্নাতের দরজা তোমার জন্যে খোলাতে খোলাতে যেটা দিয়ে চায় জান্নাতে চলে এরই জন্য আল্লাহ পাক এ নামাজ প্রথম ইমানের পরে প্রথম নামাজ না যদি পড়তে রাজি হয় তো মারো নামাজের ব্যাপারে এত কথা এসছে যে আল্লাহ এই জন্য মাদ্রাসা দিকে যদি আমরা না তাকাই আর বাচ্চা কাচ্চাদের না দিই আমরা নিজেরাও কারণ এলমি দিন শেখা ফরজ এ ওয়াজিবার সুন্নত নয় তাহলে বলি এলমি ফরিদা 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 এলমি দিন শিক্ষা করা ফরজ হা দুনিয়ার ডিগ্রি কেউ নিতে চায় আমার ছেলেকে বিএ এম এ ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর এডিটর ডিরেক্টর গভর্নর মিনিস্টার বানাবো ইসলামে কোনো মানা নেই কিন্তু এই যে তোমার বাচ্চা সরে সরে থেকে শুরু করে বড় ডাক্তার হয়েছে তোমার ছেলেটা বড় ইঞ্জিনিয়ার হয়েছে তোমার এই মেয়েটা বড় ব্যারিস্টার হয়েছে তো সরেশরার থেকে ওই ডাক্তারি ইঞ্জিনিয়ারিং প্রফেসারি ব্যারিস্টারি ডিরেক্টারার গভর্নরের এই যে এত কেতাব পড়ে ওই জায়গায় পৌঁছে গেছে তুমি আসতে করে বুকে হাত দিয়ে বলো তো এতগুলো কেতাব পড়েছে কোনো রে কি পাবে কিসে একটা নেকি বলতে পারো একটার নেকি আমার ছেলে পেয়েছে আমার ছেলে এখানে পড়তে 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 আমেরিকার ইংল্যান্ডে গিয়ে সব শেষ ইউনিভার্সিটি ভারভার্ট ক্যামব্রিজ ইউনিভার্সিটি অক্সফোর্ড ওখান থেকে শেষ ডিগ্রি নিয়েছে দুনিয়ার। এরপরে আর ডিগ্রি নেই আপনি বাবা আর মা ছেলে আর মেয়েকে এত উচ্চ শিক্ষিত করেছেন তুমি আর সব চাইতে বড়ো ডিগ্রি তাদেরকে আপনি দিয়েছেন আচ্ছা একটা ডিগ্রি পাওয়া যাবে তো ভাবে তো এত ডিগ্রি তাদের এরপরে আর কোনো ডিগ্রি নেই পি সবচেয়ে যে বড় ইউনিভার্সিটি গুলো যে বিদেশে হারবার্ট ইউনিভার্সিটি অক্সফোর্ড ইউনিভার্সিটি ক্যামব্রিজ ইউনিভার্সিটি ওখান থেকে পাশ করে চলেছে একটা নীতি পাবে আচ্ছা হিম্মত মা বাপের বলা আচ্ছা আপনার এই ছেলে আর এত ডিগ্রি চাকরি করছে মাস গেলে এক কোটি টাকা মাস গেলে এক কোটি আচ্ছা মরার পরে জান্নাতে যাবে তো যাবে তো বলুন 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 বাবা মা আপনি একটু বিনয়ের সঙ্গে আপনাকে জিজ্ঞাসা করছি আপনার এত বড় ডিগ্রি ছেলে মেয়েকে দিয়েছেন মাস গেলে এক কোটি বেতন এক কোটি টাকা এই ছেলে মরার পরে সেইটা জান্নাতে যাবে বলতে পারবেন আছে হিম্মত আছে স্পর্ধা যে দুনিয়ার শেষ ডিগ্রি আমি তাকে দিয়েছি মা বাবা আমরা মরার পরে জান্নাতে যাবে আছে হিম্মত বলবার এই ডিগ্রি হচ্ছে ইলমে ফান খতম হনে ওয়ালি আজরাইল আসবে এই ডিগ্রির 5.5 9 পয়সা দাম নেই 5 9 পয়সা কিউ দাম রাখবেন আর কোরআন কারীমের ইলমি দিনা কোরআন পুরো কিতাব নয় একটা পুরো সূরা নয় সূরা ইয়াসিন সূরা রহমান নেই একটা পুরো সেন্টেন্স আয়াত নয় একটা শব্দ একটা শব্দ আল্লাহর একটা শব্দ এরকম একটা শব্দ বলে শব্দও নয় একটা অক্ষর আলিফ বলছে এর বদলা গোটা দুনিয়া মিলে দিতে পারবে না এর বদলা আল্লাহ দুনিয়াতে দেবে এর বদলা আল্লাহ কবরে দেবে এর বদলা আল্লাহ কেয়ামতে দেবে এর বদলা আল্লাহ জান্নাতে অনাদি অনন্ত কাল ধরে দিতে থাকি এমন কিতাব যার এক একটা করে অক্ষর নেকি ছাড়া খালি নেই নেকি ছাড়া

আল্লাহর নবী আমাদের নবী শুনিয়েছে এই বাচ্চা যখন কেতাবটা এইভাবে বগলে করে হাতে নিয়ে ছিল না ঘর বেরিয়েছে আসমান ওয়ালা অর্থাৎ আল্লাহ তোমাদের তো এক হাজার লক্ষ বছর বয়স জীবনে কোনো গোনা করি আর বড় বরকদওয়ালা ফারিস্তা তোমরা শোনো ওই বাচ্চাটা এলমি দিন কোরআনের এলম শেখার জন্য ঘর থেকে বেরিয়েছে দৌড়ে যাও দৌড়ে দৌড়ে দেরি করো না তোমাদের এই যে ইজ্জতের ডানাগুলো ওই বাচ্চাটার পায়ের নিচে বিছিয়ে দাও

দরিয়ায় যত রকমের মাছ আছে বলি কি বলেন হাংগড় কুমির টিমি এরা পর্যন্ত এই বাচ্চাটার জন্য মাখরাতের দোয়া করছে এর इज्जत এর इज्जत কুল makhlukই বাচ্চার জন্য দোয়া করছে তোমার বাচ্চা আমেরিকাতে ইংল্যান্ডে পড়াশোনা করে হার্ভার্ড অক্সফোর্ড ইউনিভার্সিটিতে একটা গরিবের লোক বাচ্চাটার জন্য দোয়া করছে কি হতে পারবে বলে গরিবের বাচ্চাটা দোয়া করবে আল্লাহ নবী তো এখানে বলেছেন কুল মখলুক আর জানোয়ারের নাম ধরে নদীর মাছের নাম ধরে হাঙ্গর কুমির নাম ধরে নবীজি বলছি এই বাচ্চাটা কোথাব নিয়ে আগ কায়দা নিয়ে নুরেন কায়দা নিয়ে যাচ্ছে আল্লাহর নবী বলছেন এর জন্য আল্লাহ পাক জান্নাতের রাস্তাকে সহজ করে দিচ্ছে জান্নাতের রাস্তাকে এই বাচ্চার জন্য আসান করে দিচ্ছে এই বাচ্চা তো আসলে তো খালি থেকে চলে যাবে ওর জন্য আসান করা হচ্ছে সহজ করে দেওয়া হচ্ছে এ যদি কখনো হাত তোলে না কখনো যদি হাত উঠায় তো আমাদের দয়ার নবী বলছেন এর দোয়া কে আল্লাহ ইসরা কমের সত্তর বাহাত্তর হাজার নবী রসুলের মতো এদের দোয়া আল্লাহ কবুল্লাহ কি আছে কেতাবেন কিন্তু কিতাবের সঙ্গে আজকের সেই রকম সম্বন্ধ থাকলে সম্পর্ক থাকলে এটা রিলেশন গুড রিলেশন আমি যদি দিনের রূপে আল্লাহ হায়াত দিয়েছে ইমান আর এবাদত কি তার এবাদতের দ্বারা জীবনটাকে বানিয়ে নাও তো বানিয়ে দিয়ে নেব জানি তো না কিছু ও এলমে দিন তো আমি শিখিনি জাহেল আর জেহালাত জেহালাত উম্মতের জন্য আজাদ অভিশাপ এই জন্য আল্লাহ ফরজ করে দিয়েছিলেন এই এলমের দ্বারা আল্লাহকে চেনো চেনো নবীকে চেনো তা আল্লাহর পেয়ারা দিনকে চেনো দুনিয়ার আখরাত কে চেনো জান্নাত আর জাহান্নাম কে চেনো কবর আর হাসর কে চেনো দুনিয়ার কোন কেতাবে দুনিয়ার কোন কেতাবে ভালো করে শুনিনি আমরা আর মা ইসলামে পড়াতে নিষেধ নেই আপনার ছেলেটাকে ডাক্তার বানাবেন ইসলামি নিষেধ নেই আপনার মেটাকে প্রফেসর বানাবেন নিষেধ নেই এ দিনারে কয়েকদিন একটা কাশ্মীরের মেয়ে এসে চাকরি করে চলে গেলে এসডিইউ এখন ডিএম হয়ে গেছে আইএস অফিসার কি করে হলো বললেন ইসলামে তো মানানি কিন্তু কখনো এই মেটার কেউ মাথার কাপড় ফেলা দেখেছে এসডিইউ হয় দিনারে অনেকদিন ছিল ওর মাথার কাপড় ফেলা দেখেছে কেউ মানানি বেঙ্গালোরে আমাদের কলকাতার একটা তিরিশ একত্রিশ জন ডাক্তারের একটা জামাত ব্যাঙ্গালোরে গেছে ওখানে গিয়ে মেহনত করছে একটা হসপিটালে গেছে ওখানকার ডাক্তারদের সঙ্গে মোলাকাত করবার জন্য ডাক্তাররা এসে বলছে যে এখানে পুরুষ কত ডাক্তার আছে মুসলমান মেয়ে তাহলে আমাদের এই হসপিটালে বারো জন লেডি ডাক্তার আছে মুসলমান বড় বড় ডাক্তার কিন্তু মেসিন মুসলমানের তাহলে যে ওনাদের সঙ্গে আমরা একটু মোলাকাত করতাম একটু মুলাকাত করতাম পর্দার সঙ্গে হ্যাঁ পর্দার সঙ্গে ঠিকই বলেছেন কিন্তু ওদের সঙ্গে আজকের আমরা দীর্ঘ কি পাঁচ সাত আট দশ বছর ধরে একই সঙ্গে চাকরি করছে একই হসপিটালে শুধু ওই চোখ দুটো ছাড়া না এই চোখ দুটো ছাড়া তাদের গায়ের রংটা সাদা না কালো এই পর্যন্ত আমরা এখনো দেখিনি অথচ একসঙ্গে চাকরি করছেনি দশ বারো পনেরো বছর ধরে এক একজন ব্যাঙ্গালোরের হসপিটালের বড় বড় ডাক্তার মুসলমানের মানে মেয়ে কিন্তু আল্লাহফাক তার সঙ্গে দিনদারি দেওয়ার কারণে এই বারো জন লেডি ডাক্তার মুসলমানের এদের চেহারা এ পর্যন্ত তাদের সঙ্গে যারা চাকরি করে তারাও তাদের চেহারাটাকে দেখে বলে শুধু চোখ দুটো দেখায় ইসলামে কোনো মানা নেই কিন্তু আব্দুল ভাগ ওই লন্ডনের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার কিছুদিন আগে ছিলেন এখন লন্ডনের প্রধানমন্ত্রী বলে কথা আমাদের ভারতবর্ষ নয় লন্ডনের মতো জায়গা প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার আর তার নিজের শালি কি নাম লরেন বুথ নাম তার শালিফ লরেন বুথ পৃথিবী বিখ্যাত জার্নালিস্ট বিশ্ববিখ্যাত সাংবাদিক জার্নালিস্ট তিনি বলছেন যে আমাকে ওই সংবাদ কালেকশন করতে গিয়ে সংবাদ বিভিন্ন দেশ দেশের দেশ কালেকশন করতে গিয়ে বিভিন্ন দেশ বিদেশে ঘুরতে হয় কখনো এখানে তো কখনো পাকিস্তানে এখানে তো কখনো মক্কা শরীফে তো বিভিন্ন ধর্মের সঙ্গে আমাকে কথা বলতে হয় এই করতে করতে আমি দেখেছি ইসলামে মেয়েদের যে নিরাপত্তা দিয়েছে এই নিরাপত্তাটা মানে হেফাজতের যে রাস্তাটা ইসলাম দেখিয়েছে এটা আমি তো গোটা দুনিয়ার প্রায় তিনশো ষাটটার প্রায় দেশ আমি সফর ট্যুর করেছি ঘুরে ঘুরেছি সব ধর্ম সম্পর্কে আমাকে জানতে হয়েছে আমি যেহেতু একটা জার্নালিস্ট সাংবাদিক প্রয়োজনের জানতে হয়েছে কিন্তু আমি ভালো করে রিসার্চ করে দেখেছি ইসলামে মেয়েদের যে ইজ্জতের কথা শুনিয়েছে আর নিরাপত্তা দিয়েছে সেটা আমি কোনো ধর্মে পাইনি এই কারণে আমি লন্ডনের প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের শালী হওয়ার পরেও আর বিশ্ববিখ্যাত জার্নালিস্ট হওয়ার পরেও আমি আমার খ্রিস্টান ধর্ম ত্যাগ করে কলেমা পরে আমি ইমানের মধ্যে দাখিল হয়ে ষাট দিনের খবর এবারে সাংবাদিকদের উনি তো সাংবাদিক আর সাংবাদিক কে বলছে এই ষাট দিনে আমাদের প্রতিদিন আমাদের লন্ডনের এটা অভ্যাস ছিল সকালে ঘুম থেকে ওটার থেকে নিয়ে রাত্রি বারোটা একটা বিছানায় শোয়া পর্যন্ত অনেকে চার পাঁচ লিটার পাঁচ সাত লিটার মদ আপনারা যেমন এদিকের লোক চা খান আমরা মদ খাই লন্ডনে ও সকাল দুপুর রাত বেরাত মদ লাগে এই ষাট দিনে আমি যেদিন ইমান কবুল করি আমাকে বলা হয়েছে মদ ইসলামে হারাম আল খামড় খামড় মদ হারাম তো সেই দিন থেকে ষাট দিনের মধ্যে এক ফোটা মত আমি আমার মুখে দেই অথচ ও ছাড়া আমার জীবন চলতোই না সারা দিনে কত মানে ওই ঘন্টা দু ঘন্টা পর পর লাগতো কিন্তু এই ষাট দিনে এই ষাট দিনে আমার এই চেহারাকে আমি কোন বেগানা পুরুষকে দেখতে দেয়নি যেদিন ইমান কবল করেছি ওই দিনে এই বোরখা পড়েছি ষাট দিনে আমার চেহারা কোনো অপর পুরুষকে আমি দেখতে দেয়নি এই ষাট দিনের তিনশো ওয়াক্তের নামাজ এক ওয়াক্তের নামাজ আমি কাজা করি না এই ষাট দিনে কায়দাটা কিছুটা পরে নিয়ে আমি কোরআন শরীফের ত্রিশকে পাতা পড়ে নিয়েছি ষাট দিনের মধ্যে খুব লার্নের ব্যক্তি ছিল শিক্ষিত ছিলেন একজন নৌ মুসলিম ইসলামে অত বড় খ্রিস্টান ধর্মের রহেনওয়ালি আর অত দেশের প্রধানমন্ত্রীর শালি শালিকা বলে শালি বলে কথা লরেন বোধ ইমান আনার দিন থেকে বলছে এক অক্টরে নামাজ আমি এ পর্যন্ত কাজা করি নি কোরআনে পাকের শিক্ষা ইলম ফরজ শিক্ষা থেকে নিয়ে এই 60 দিনের মধ্যে আমি প্রায় 28 30 টা পাতা পড়ে নিয়েছি এক অক্টরে নামাজ আমি কাজা করি নি মত আমি টাচ করি নি হারাম ইসলামে হারাম আমি ছুঁই নি ছুঁই নি শরীরের পর্দা করা ফরজ

তুমি চিন্তা করতে পারবে আগুন নয় আগুন শীতের দিনে যে আগুন ঘরে আগুন লাগিয়ে জন্য আগুন যখন জলে তো সবাই ভালো করে একে অপরের চেহারা দেখে দেখা যায় জাহান নামের আগুনের রঙ এত বিপৎস কালো একজন পুরুষ অথবা মেয়ে ছেলে কোটি কোটি বছর জাহান নামের আগুনে চলবে নিজের চেহারাটা কোনো দেখতে পাবে না এত বিপৎস কালো তার রঙ

শিক্ষা করা ফরজ কবে থেকে কয় বছরে আল্লাহর নবী বলছে জন্মের দিন থেকে উত্লবুল ইলমা মিনাল মাহদি জন্মের দিন থেকে নিয়ে till the death grave কবরে যাওয়ার الا اللہۃ لا احد বলা কবরে জন্মের আমি বয়স বলতে রাজি নই আল্লাহর নবী নবী তো নবী তার যে আইকি দূরদর্শী না বলছে আমি কথা বলতে রাজি নই 60 পর্যন্ত বয়স হল ষাট বয়স ষাট বছর যতক্ষণ হবে যতক্ষণ হবে ততক্ষণ শিখিও ষাট বছরের পরে আর শেখার প্রয়োজন নব্বই যদি তোমার বয়স হয় ওই পর্যন্ত শিখিও নব্বই এর পরে না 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 আমিও নবিনয় আল্লাপাক এলিমকে এইরকম দরজা দিয়েছেন জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত কবরে যাওয়ার দিন পর্যন্ত মিনাল মাহাদি মাহাদি বলা হয় দোল না বাচ্চা যখন মায়ের পেট থেকে আসে না ভিতরে যারা থাকে ওই সব চাঁচি নানি দালি আসতে করে বাচ্চাটাকে নিয়ে কবরে দোলায় তো প্রথম দিন থেকে নিয়ে আর যতক্ষণ কবরে যাওনি তোমার বয়স একশো এই আজ পর্যন্ত এলমি দিন শিক্ষা করো আল্লাহকে চেনার জন্য জীবনের এবারত্বের পূর্ণতা দেবার জন্য এভাতত তাকে বলে নামাজ রোজা প্রতিদিন কোরআনে পাকের তেলাবাদ ফজর আর আসরের পরে তসবিয়াত পর্দা পুশিদা আমাদের মা বোনদের জন্য ফরজ ফরজে আইন বাচ্চা কাচ্চাদের সুন্নত তরিকায় তালিম তরবিয়াত বাড়ির এবং তারির লোকের সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার আল্লাহ একটা মুখ দিয়েছে জবান এর হেফাজত আর চব্বিশ ঘন্টা সংসারে যখনি যে কাজ করবে আমার আল্লাহর হুকুম কি আমার নবীর সুন্নতি নাকি আমার নবীর সুন্নত তরিকাে যে কাজটাই তোমার সামনে আসবে 24 ঘন্টা তো এমন কোন সময় নেই কোন না কোনো কাজ থাকে যখন না থাকে তো ঘুমাও রাত্রির বেলা 9টা 10টা বাজিলো এখন গিয়ে শুবা আসো কিন্তু ঘুমটাকে ইবাদত করিও আমি যে বলেছি ওমা খালাকতুল জিন্না ইনসাইল লে মুদ আমি মানুষ আর জিন জাতিকে একমাত্র অনলাইন ফর মাই কোয়াশি একমাত্র আমার এবাদতের জন্য আমরা পুরুষরা আমাদের মা বোনেরা সেটাই হালকা বড়মরিচা হালকার কি বুঝেছি আল্লাহ আমাদের এবাদতের জন্যে সৃষ্টি করেছে নে ভালো করে শুনিনে নামাছে বাদত রমজান মাসে যে কদিন পরে আসবে রোজা রাখা এবাদত কোরান পড়া এবাদত হজর আসনের পরের তোমান্লাহ আলহামদুলিল্লাহ আলাল্লাহ্ লাহু আকবার দরুদ শরীর ইস্তেখফাৎ এগুলো এবাদত